ইয়া বিনা বরদ মণ্ডিতা ইয়া চ শুভ্র বস্তাবৃতা ইয়া ব্রহ্মা অচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ জিহ্বায়াং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। দা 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 এটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে। শ্বেত পদ্মাসনা ইয়া বিনা বরদ মণ্ডিতা ইয়া চ শুভ্র বস্তাবৃতা ইয়া ব্রহ্মা অচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ সদা বন্দিতা সামে তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। পদ্মাসনা ইয়া বিচ শুভ্র বস্তাবৃতা ইয়া ব্রহ্মা অচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ সদা বন্দিতা সামে বসতু জিহ্বায়াং বিনা দেবী সর্বশুক্লা সরস্বতী সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। সকলে প্রণাম করো আমার সাথে সাথে, আমি বলছি মন্ত্র বলছি।